Dear friend, welcome to my YouTube channel Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওর শেষে আমি বলেছিলাম যে আজ আমি আলোচনা করব পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জিকে প্র্যাকটিস সেট। তো এক কারণবশত আজ আমি সেই প্র্যাকটিস সেট আলোচনা আলোচনা করতে পারছি না। তো আগামীকাল থেকে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের প্র্যাকটিস সেটগুলো আমি আলোচনা করব। তো যাই হোক, আজ আমি আলোচনা করব W B constable, Kolkata police constable, Kolkata police sub inspector, W B police sub inspector এর GK practice set sixty four. তো এর আগে আরও তেষট্টিটি ভিডিও করা হয়েছে, তো তোমরা যদি এখন সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিও লিস্টটিকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। কোশ্চেন ওয়ান, শাইলক চরিত্রটি কার সৃষ্টি? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option C Shakespeare. Option C correct answer. Question two, ভারতের আন্তর্জাতিক ফিল্মোৎসবের শ্রেষ্ঠ পুরস্কারের নাম কি? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option B golden peacock. Option B correct answer. Question three, রাষ্ট্রপতি কাকে নির্বাচন করেন না? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন এ রাজ্যসভার সভাপতিকে নির্বাচন করেন না, বাকি সকলকে কিন্তু নির্বাচন করে। কাকে শেরি পাঞ্জাব বলা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন এ রঞ্জিত সিংকে বলা হয় শেরি পাঞ্জাব। কোশ্চেন ফাইভ বলছে একটি পদার্থের পরমাণু ও সেই পদার্থের আইসোটোপের পরমাণুর পার্থক্য নির্ভর করে কিসের উপর? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন এ নিউক্লিয়াসের নিউট্রনের সংখ্যার উপর নির্ভর করে। Option A correct answer. Question six, Nagarjuna Sagar Nagarjuna Sagar national park কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। Option B correct answer. Question seven, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার দেওয়া আছে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ ছয়টি। তো ভারতের সংবিধানে মৌলিক অধিকার হচ্ছে ছটি। যে একক যে অ্যাসিড সোনা সোনা বা গোল্ডকে দ্রবীভূত করতে পারে সেটি নিম্নলিখিত কোনটি? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি অলমোরাজ বা aqua regia. Option D correct answer. Question nine, question নাইনে রয়েছে, তো কোশ্চেন নাইন বলছে এক হাজার এইচ জেড কম্পাঙ্কে এক হাজার হার্স কম্পাঙ্কের হুইসেল বাজিয়ে একটি ট্রেন একটি স্টেশনের দিকে এগিয়ে আসছে। স্টেশনে দাঁড়ানো শ্রোতার কানে হুইসেলটির শব্দের আপাত কম্পাঙ্ক কত হবে? তো এখানে সঠিক উত্তর অপশন বি। অপশন বিতে আছে এক হাজার হার্স অপেক্ষা বেশি। Option B correct answer. Question ten, রাজ্যের রাজ্যপালকে রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি। অপশন বিতে রয়েছে, সরি কোশ্চেনটা আবার বলছি, রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ। অপশন এতে হাইকোর্টের প্রধান বিচারপতি কিন্তু রাজ্যের রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান। তো option A correct answer. Question eleven, কোষ প্রাচীর কোথায় পাওয়া যায়? তো এখানে সঠিক উত্তর অপশন সি। অপশন সিতে রয়েছে উদ্ভিদ ও ব্যাকটেরিয়া উভয় কোষে কিন্তু কোষ প্রাচীর পাওয়া যায়। Option B correct answer. Question twelve, শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করবো অপশন এ। অপশন এ আছে মহাবীর। তাহলে শেষ জৈন তীর্থঙ্করের নাম হচ্ছে Mahavir. Question thirteen, Nagarjuna Sagar multipurpose project প্রজেক্টে জলাশয় সৃষ্টি করা হয়েছে নিম্নলিখিত কোন নদীর উপরে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি কৃষ্ণা নদীর উপরে। Option D correct answer. Question fourteen, question fourteen রয়েছে কোনো পদার্থের কোশ্চেন ফোরটিন বলছে কোনো পদার্থের কোনো পদার্থের পারমাণবিক সংখ্যা পনেরো হলে তার সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন সংখ্যা কত হবে? তো এখানে এখান থেকে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি। অপশন সিতে রয়েছে five, option C correct answer. Question fifteen, কবি জয়দেব কোন ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে option B Sanskrit, option B correct answer. Question sixteen, মুখ্য নির্বাচন মহাধ্যক্ষ নির্বাচিত হন কীভাবে? বলছে মুখ্য নির্বাচন মহাধ্যক্ষ নির্বাচন হন কীভাবে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সিতে রাষ্ট্রপতি দ্বারা নিয়োজিত, option C correct answer. Question seventeen, তড়িৎ প্রবাহ দ্বারা ধাতুতে তাপ উৎপন্ন হয়, একে কী বলা হয়? বলছি তড়িৎ প্রবাহ দ্বারা ধাতুতে তাপ উৎপন্ন হয়, একে কী বলা হয়? তো এখানে correct answer option A joule প্রক্রিয়া বলা হয়, option A correct answer. Question eighteen, ব্যাকটেরিয়াতে কোন ধরনের সালোক সংশ্লেষ উপস্থিত? তো এখানে correct answer option A P S I, option A correct answer. Question nineteen, রেগুর কি? তো এখান থেকে আমরা কারেক্ট অ্যান্সার অপশন সি, রেগুর হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, option C correct answer. Question twenty, চুনের সংকেত কি? তো এখান থেকে আমরা সঠিক উত্তর অপশন বি, অপশন সিতে আছে অপশন বিতে আছে সিএও, তাহলে চুনের সংকেত C A O. Question twenty one, Rourkela ইস্পাত কারখানাটি কোন নদীর কূলে নির্মিত? তো এখান থেকে আমরা correct answer option B, Brahmani নদীর ব্রাহ্মণী নদীর উপর নির্মিত হয়েছে রাউরকেল্লা ইস্পাত কারখানা। তো option B correct answer. Question twenty two, সংবিধানের কোন অনুচ্ছেদে বলে রাজ্যপাল মন্ত্রিসভার সাহায্য ও পরামর্শ থেকে সম্পূর্ণ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারে? সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে রাজ্যপাল মন্ত্রিসভার সাহায্য ও পরামর্শ থেকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন অপশন ডি, অপশন ডিতে একশো একশো তেষট্টি নং অনুচ্ছেদে, option D correct answer. Question twenty three, golden girl কার আত্মজীবনী? তো এখানে correct answer option B P T Usha. তাহলে গোল্ডেন গার্ল আত্মজীবনীটি কার? পিটি উষার। কোশ্চেন টোয়েন্টি ফোর, নিম্নলিখিত অ্যাসিডের মধ্যে কোনটি আপেলে পাওয়া যায়? তো এখানে চারটে অ্যাসিডের নাম দেওয়া আছে, তো বলছে আপেলে এখান থেকে কোনটি পাওয়া যায়? তো এখানে correct answer option B, sorry option C, আপেলে পাওয়া যায় malic acid, option C correct answer. Question twenty five, দিল্লির কোন সুলতান তার প্রজাদের চব্বিশ রকমের করের হাত থেকে অব্যাহতি দিয়েছিলেন? তো এখানে correct answer option C, option সিতে আছে Firoz Tughlaq, option C correct answer. Question twenty six, electrocardiogram পরীক্ষাটির কাজ কী? বলছে ইলেকট্রোকার্ডিওগ্রাম পরীক্ষাটির কাজ কী? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন ডি, এটা হৃদ স্পন্দনকে মাপে, option D correct answer.
Question twenty seven, Jurassic Park বইটি কে লিখেছেন? তো এখানে correct answer option A Michael Crichton, option A correct answer. Question twenty eight, রাজ্যের প্রধান বিচারালয়ের মুখ্য বিচারপতিকে কে নিয়োগ করে? বলছে রাজ্যের প্রধান বিচারালয়ের মুখ্য বিচারপতিকে কে নিয়োগ করে? তো এখানে কারেক্ট আনসার অপশন বি, ভারতের রাষ্ট্রপতি নিয়োগ করে, option B correct answer. Question twenty nine, তাপমাত্রা বাড়ার সঙ্গে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর প্রতিরোধ কী হয়? তো এখানে কারেক্ট আনসার অপশন এ বাড়ে। তাহলে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধ কী হয়? বাড়বে, option A correct answer. Question thirty, সংস্কৃত ব্যাকরণ কে রচনা করে? তখন সঠিক উত্তর অপশন ডি পাণিনি। তাহলে সংস্কৃত ব্যাকরণটি রচনা করে Panini, option D correct answer. Question thirty one, বলছে নিম্নলিখিত কোনটি প্রাণীর জন্য অপরিহার্য কিন্তু উদ্ভিদের জন্য নয়? তো এখন সঠিক উত্তর option D iodine, option D correct answer. Question thirty two, সংবিধান কর্তৃক আঞ্চলিক ভাষাগুলিকে স্থান দেওয়া হয়েছে কোন তপশিলে? তো এখন সঠিক উত্তর অপশন সি, অপশন সিতে আছে অষ্টম তপশিলে, option C correct answer. Question thirty three, কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপস কী দ্বারা নির্মিত? তো এখান থেকে আমরা প্রত্যেকটা অপশন দেখে নেব। থার্টি থ্রিতে আবার বলছি, বলছি কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপস কী দ্বারা নির্মিত? তো এখানে সঠিক উত্তর অপশন সি সিলিকন দ্বারা নির্মিত, option C correct answer. Question thirty four, পৃথিবীর পরিক্রমণ বেগ কত? বলছি পৃথিবীর পরিক্রমণ বেগ বেশি হয় কোন অবস্থানে? তো এখানে সঠিক উত্তর অপশন সি অনুসুর অবস্থান, অপশন সি কারেক্ট অ্যান্সার। তাহলে অনুসুর অবস্থানে পৃথিবীর বেগ পরিক্রমণ বেগ সবচেয়ে বেশি হয়। কোশ্চেন থার্টি ফাইভ, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি নদিয়া। তো আমিও একজন নদিয়ার বাসিন্দা, তো option B correct answer. Question thirty six, Rudraprayag Rudraprayag এই দুই নদীর সঙ্গমে অবস্থিত। বলছে কোন দুটি নদীর সঙ্গম স্থানে রুদ্রপ্রয়াগ অবস্থিত? তো এখানে সঠিক উত্তর option B correct answer, Alaknanda এবং মন্দাকিনী। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটি অনেকবার এসেছে। কোশ্চেন থার্টি সেভেন, বেঞ্জা বলছে বেনজাইল ক্লোরাইডকে সোডিয়াম হাইড্রক্সাইড দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে কি উৎপন্ন হয়? বেনজাইল ক্লোরাইড বলছে ক্লোরাইডকে সোডিয়াম হাইড্রক্সাইড দ্বারা আর্দ্র বিশ্লেষণ করলে কি উৎপন্ন হবে? তো এখান থেকে সঠিক উত্তর অপশন সি, অপশন সিতে রয়েছে benzyl alcohol, option C correct answer. Question thirty eight, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তর অপশন বি জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ, option B correct answer. Question thirty nine, Bharat কোন বছর জাতিসংঘে যোগ দিয়েছিল? তখন সঠিক উত্তর হবে অপশন এ, অপশন এতে রয়েছে উনিশশো পঁয়তাল্লিশ, option A correct answer. Question forty, supreme কোর্টের মূল এলাকা বলতে কী বোঝো? তো এখান থেকে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন এখানে এখানে এ বি সি ডি, তো এ বি সিতে একটা করেই কিন্তু পয়েন্ট রয়েছে, কিন্তু ডিতে তিনটে পয়েন্ট রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখানে correct answer option D correct answer. তাহলে ভারত সরকার এবং এক বা ততোধিক রাজ্য বনাম এক বা ততোধিক রাজ্য, দুই বা ততোধিক রাজ্যের মধ্যে বিরোধ বিরোধের জন্য সুপ্রিম কোর্টের এখতিয়ার, তো এটা প্রত্যেকটা কিন্তু ডি এরই অপশন, তো সেক্ষেত্রে ডি এখানে কারেক্ট অ্যান্সার। তাহলে সুপ্রিম কোর্টের মূল এলাকা বলতে আমরা নিম্নোক্ত এগুলি কিন্তু বুঝবো। তো ফ্রেন্ডস, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিসের। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলো না। তো আগামীকাল দেখা হচ্ছে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জিকে প্র্যাকটিস নিয়ে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়।
সকলে ভালো থেকো।